কি বলেন? তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা এখানে হিন্দু মুসলমান বুঝি না। মীর শরাফত আলী সপু ভাই হিন্দু মুসলমান বুঝে না, উনি বুঝেন মুন্সিগঞ্জের এক আসনের জনগণ, শ্রীনগরের জনগণ, সিরাজদিখানের জনগণ। এখানে কে হিন্দু, কে বৌদ্ধ, কে মুসলমান, শ্রেণী বিভাগ বিভাজন করার ক্ষমতা, বিভাজন করার মতো মানুষ সে না। সে সকলকে আপন মানুষ, নিজের মানুষ মনে করে। আপনারা জানেন, বিগত দিনে 5 তারিখে আমি কিন্তু লন্ডনে ছিলাম। আমি 1 আগস্ট 1 তারিখে দেশে এসেছি। এসে আন্দোলন সংগ্রাম যতটুকু পেরেছি করেছি। 5 তারিখ সকাল থেকে উজ্জ্বলকে সাথে নিয়ে শ্রীনগরের বিভিন্ন স্থাপনাগুলো রক্ষা করার জন্য ওখানে পর্যন্ত গিয়ে ওটা মীমাংসা করে দিয়ে আসছি। আমরা চেষ্টা করেছি হিন্দু মুসলমান ভাই ভাই, শ্রীনগরের যে ঐতিহ্য, বিগত দিনের ঐতিহ্যকে আমরা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনারা ভয় পাবেন না, কারণ শ্রীনগরের চেয়ারম্যান আপনাদের ভাই সপু ভাই ঢাকা থাকলেও আমি কিন্তু ঢাকা থাকি না। উজ্জ্বল প্রতি সপ্তাহে কিন্তু শ্রীনগরে আসে, কিন্তু আমি 24 ঘন্টা শ্রীনগরে থাকি। আপনাদের যে কেউ কোনো ভয়ভীতি প্রদর্শন করলে, কোন প্রকার অন্যায় আবদার করলে দয়া করে একটু আমাকে জানাবেন। আমি কোনো রক্ত চক্ষুকে ভয় পাই না শ্রীনগরে। আপনারা দেখেছেন, আমি আপনাদের হিন্দু ভাইদের ভোটে কিন্তু আমি চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। কারণ হিন্দু ভাইরা শতকরা 80টা ভোট আমাকে দিয়েছিলেন নৌকা মার্কায় ভোট না দিয়ে। কাজে আমার উপর কিন্তু একটা বাড়তি দায়িত্ব আপনারা চাপিয়ে দিয়েছিলেন। আপনারা আমাকে আপনাদের চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, কাজেই আপনাদের রক্ষা করার কিছুটা দায়িত্ব তো আমার উপর পড়ে, পড়ে না? সেই দায়িত্ব থেকে আমি চেয়ারম্যানই করি বা যতদিন বাঁচি আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আজকে এখানে কথা দিয়ে গেলাম। আরেকটা বিষয়, আজকে এখান থেকে, এই মঞ্চ থেকে আমি কিছু দুষ্কৃতিকারীকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আপনাদের মনে যদি বিন্দু পরিমাণও কোনো অন্য চিন্তা থাকে, ভুলে যান, ছেড়ে ফেলে দিন, নয়তোবা কঠিন অবস্থার সম্মুখীন আপনি হবেন। আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিয়ে গেলাম। আর এখানে বলা হয়েছে মন্দিরের পশ্চিম পাশে সেই জায়গাটা, আমার প্রিয় নেতা মীর শরাফত আলী সপু ভাই আছেন, উনি ইউএনও মহোদয়কে বলে দিবেন, ইঞ্জিনিয়ার মহোদয়কে বলে দিবেন, ওসি সাহেবকে বলে দিবেন। আমি তাদের পাশে থেকে, আপনাদের পাশে থেকে আপনাদের ন্যায্য দাবি যে পর্যন্ত আছে আদায় করবো ইনশাআল্লাহ। আর একটা বিষয় বলি, যে রাস্তা করার যদি প্রয়োজন হয়, কোনো জায়গায় টাকা না থাকলে আমি ব্যক্তিগত অথবা পরিষদ, আমি রাস্তা আপনাদেরকে করে দিব ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না। এই মানুষগুলি যদি আপনাদের পাশে থাকে, আপনাদের আর ভয় পাবার কোনো কারণ আছে? কোনো ভয় নাই। সকলে ভালো থাকবেন। শারদীয় দুর্গা উৎসবের।